আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। আপনার পেজের নামটা কি ভাইয়া?
রহমান সাবিয়ারি।
রহমান অ্যাভিয়ারি না? তো আজকে দেখলাম আপনারা অনেক ইউনিক আইটেম আনছেন।
হ্যাঁ জি, এটা হচ্ছে সাইবেরিয়ান গিনিপিগ বলে, Guinea pigs.
এটা কি? Siberian guinea pig.
হ্যাঁ,
আচ্ছা, এটা বৈশিষ্ট্যটা কি হয়ে থাকে?
এটা বৈশিষ্ট্য হচ্ছে বলতে বাংলাদেশে এখন মোটামুটি ব্রিড হচ্ছে এটা এখন, বাট এটা এটা হচ্ছে ইম্পোর্টেড পেয়ার ছিল।
আচ্ছা, ইম্পর্টেন্ট।
হ্যাঁ, আর এটা লোকাল ব্রিডের বেবি এটা।
ওকে, এদের প্যারেন্টস এটা, আর এটা হচ্ছে বেবি,
হ্যাঁ, প্যারেন্টস এটা। হ্যাঁ হ্যাঁ, দুইটা বেবি পেয়েছিলাম, বাট একটা এক্সপায়ার হয়ে গেছে কিছু কারণে।
এক্সপায়ার হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এদের ব্রিডিংটা সাধারণত কি কঠিন নাকি একটু সহজের দিকে?
একটু হার্ড, বাট এই যদি এক্সোটিক যে র্যাবিট গুলো আছে ওগুলো ব্রিড করতে পারলে এটা ব্রিড করতে পারবে।
একটু হার্ড। আচ্ছা, এটা ব্রিড করানো যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এগুলো একটা প্রাইসের কি আইডিয়া দেওয়া যাবে?
আর seventy two eighty K pair.
Seventy to eighty K pair,
হ্যাঁ, এখন বাড়তেও পারে, বাট কমবে না, because এগুলো ইম্পোর্ট এখন অফ।
কমবে না যেহেতু এখন এক্সপোর্ট ইম্পোর্ট অফ অফ।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে এদের প্যারেন্টসটা।
হ্যাঁ, প্যারেন্টসটা।
আচ্ছা, আমাদের যদি এটা সম্পর্কে একটু বলতেন।
এটাকে বলা হচ্ছে আসলে রোবো হ্যামস্টার।
আচ্ছা, ও কি হাতে আসে?
হাতে আসে, আর এখন আসবে নাকি আহ একটু ইয়ে করবে কি।
একটু ফাস্ট আর কি।
হ্যাঁ
ওকে, আচ্ছা, খুবই সুন্দর। এখানে কি পেয়ার হিসাবে আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা পেয়ার।
আচ্ছা, এগুলো সাধারণত খায় কি?
এটা হচ্ছে মেনলি হচ্ছে বাজবে যে মিক্স থাকে, ওই মিক্সের সাথে আর কিছু অ্যাড করতে হলে একটু অ্যাড করে দিলেই।
তাছাড়া মেল ওয়ার্ম এই টাইপের এগুলো খায়।
হ্যাঁ হ্যাঁ, মেলন তো খাচ্ছে, আর হালকা ভেজিটেবল গুলো মাঝে মাঝে খায়।
আচ্ছা, এটা কি ভাই আপনার হাতে?
এটা হচ্ছে হেজহগ, হেজহগ।
হেজহগ না?
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে অ্যালবিনো হেজহগ, অ্যালবিনো হেজহগ।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যালবিনোটা।
আচ্ছা, এগুলো কি উপরে কি অনেকে সজারুর সাথে ভুল করে থাকে?
না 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 না, এটা সজের মতো এত হার্ড না।
আচ্ছা, হাত দেওয়া যাবে, খুবই সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, ওর নাম রাখছেন কোনো?
আপাতত নাম রাখা হয়নি।
নাম রাখা হয় না না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো খাবার খায় কি রকম?
এটা হচ্ছে মানে ক্যাট ফুড খায়।
ক্যাট ফুড,
হ্যাঁ, ক্যাট ফুড খায় আর ভেজিটেবলস, এছাড়া কিছু দিচ্ছে না এখন আবার।
ভেজিটেবলস। আচ্ছা, একটু সামনে থেকে যদি দেখি, মাশাআল্লাহ, খুবই কিউট। এটার সাথে কি পেয়ার হিসাবে আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে পেয়ার।
আচ্ছা, এটা মনে হয় পেপার সল্ট বলে না?
আর ইনশাল্লাহ অলরেডি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাকে এই ব্যবস্থা বলা।
পেপার সল্ট বলে
আর ইনশাল্লাহ এটা ব্রিডিং খুব তাড়াতাড়ি পাবো আশা করতেছে।
ইনশাআল্লাহ। আর ভাই এটা কি হ্যামস্টার?
এটা হচ্ছে Russian dwarf.
Russian dwarf.
হ্যাঁ, এটা হচ্ছে ফাদার মাদার, এই জোর একটা বেবি, আর ওখানে আছে বেবি।
আচ্ছা, আরেকটা মনে হয় পিছন লুকায় আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এখানে আরেকটা বেবি।
আচ্ছা, ভিতরে। আচ্ছা, বাবাটা কি? এটা মা, মাটা অনেক কিউট।
এটা মা, এটা বাবা।
আচ্ছা, চকলেটটা মা না?
অ্যালবিনোটা বাবা, চকলেটটা হচ্ছে মা।
আচ্ছা, আর বার্ডস এর মধ্যে দেখলাম রেইনবো আছে না?
হ্যাঁ, এটা সব এমবো জাপানিজ, ডিএফজি বা বলেন ডিএফ ভায়োলেট, কোবা সিডাব্লিউ, তিনোটা এখানে।
রেইনবো জেপি। হ্যাঁ, তিনটাই খুব ভালো কোয়ালিটি। ক্লিয়ার উইং দেখতে পাচ্ছেন, ক্লিয়ার উইং হলে সাধারণত রেইনবো হয়। আর এই পাশেও আছে, ওই পাশে
এখানে স্কাই আছে, ভায়োলেট আছে, এসএফজিএফ, ডিএফ ভায়োলেট আছে।
ভায়োলেট। আচ্ছা, এগুলো মিলানো আছে আর কি।
হ্যাঁ
আচ্ছা, আর এখানে টিসিবি আছে, ইংলিশ টিসিবি।
হ্যাঁ, এখানে ইংলিশ টিসিবি, আর এটা ক্লাসিক নর্মাল লোকাল যেটা ক্লাসিক।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, আপনাদের স্টলের নামটা একটু যদি বলতেন।
আমাদের স্টলের নাম হচ্ছে তাসরিনস পেট হাউস।
আচ্ছা,
এখানে আমরা মূলত শুধুমাত্র রেবিট, এক্সোটিক রেবিট ব্রিডগুলো নিয়ে কাজ করি। প্রথমে এদিকে আছে আমাদের হলেন লোপ, হলেন লোপ জাতের একটা খরগোশ।
হল্যান্ড লব। আচ্ছা,
তারপরে আছে আমাদের এদিকে মিনি লোপ জাতের একটা খরগোশ, মিনি লোপ।
নীল লব,
এখানে আছে এটাকে বলা হয় টেন লোপ, টেন লোপ, এটাও আমাদের আপনার হলেন লোপের মধ্যে পড়ছে।
টেন লব, টেন লব, হল্যান্ড লব,
এই খরগোশটা পড়ছে আপনার লায়ন লোপ। এর বৈশিষ্ট্যটা হচ্ছে আপনার লোপ বলতেই কান ঝুলানো থাকবে আর লোমগুলা বেশি থাকবে, এটা হচ্ছে গিয়া লায়ন লোপ।
লায়ন লব,
এটা হচ্ছে গিয়া হটর ডোয়ার্ফ, হটর ডোয়ার্ফ।
হটর ডট,
ডোয়ার্ফ মানে ক্ষুদ্রাকৃতি বা বামনাকৃতি। এর প্রথম বৈশিষ্ট্য হচ্ছে যে এটা ছোট থাকবে, সাইজে ছোট থাকবে, আর কানগুলো ছোট থাকবে, অন্য সব খরগোশ থেকে ছোট থাকবে।
ছোট আকৃতি। আচ্ছা, ছোট ছোট থাকবে,
আর হটর শব্দটার কারণ হচ্ছে গিয়া চোখে কালো দাগটার জন্য, হ্যাঁ কাজল দিচ্ছে এরকম।
চোখের দেখে লাগে হচ্ছে কাজল দিচ্ছে। আচ্ছা, এদের প্রজাতিটা কি শান্ত প্রজাতির হয়ে থাকে?
হ্যাঁ সব খরগোশই শান্ত বাজার।
সব খরগোশই শান্ত। আচ্ছা আচ্ছা, আপনার তো মনে হয় রাজশাহীতে একটা ফার্ম আছে।
রাজশাহীর তোহাবাই কিং অফ র্যাবিট,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর এটা কি ভাই?
এটা হচ্ছে হলেন লব।
হল্যান্ড।
আর এটা হচ্ছে লায়ন হেড জাতের একটা খরগোশ।
আচ্ছা, এটা হচ্ছে কেশরটা বেশি হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে লায়ন হেড জাতের একটা, ফেসটা অনেকটা লায়ন শেপ হয়।
আচ্ছা,
আর এখানে দুইটা হলেন লোব ব্রোকেন কালার আছে।
হল্যান্ড লব। তো মেইনলি হচ্ছে আপনাদের র্যাবিটের উপরেই,
হ্যাঁ এই ফার্মটা রেবিটের উপরে। আমাদের ওইখানে একটা স্টল আছে, ওটা হচ্ছে আপনার এক্সোটিক এন্ড হ্যামস্টার, হেজহগ, আপনার মাইক্রোস্ট্রয়েল, এগুলোর দিকে।
হ্যামস্টার। আচ্ছা, এটা হচ্ছে আপনাদের দ্বিতীয় স্টল,
হ্যাঁ ভাইয়া এটা হচ্ছে আমাদের দ্বিতীয় স্টল। এখানে জাস্ট আমরা আমাদের, হ্যাঁ দুইটা আমাদের কোনো ওইভাবে ফার্ম নাই, তো রোডেন্ট জাতীয় ছোট ছোট জিনিস তো এগুলো আমরা বাড়িতেই পালতে পারি, বাড়িতেই ফার্ম আকারে আছে।
হ্যামি হান্ট।
তো ওই হিসাবে আমাদের দুইটা অনলাইন পেজ আছে, একটা হচ্ছে এক্সোটিক ফার্ম বিডি আমার পেজ, একটা রবিউল ভাইয়ের একটা পেজ আছে হ্যামিহাট।
হ্যামি হান্ট,
তো এখানে আমরা যা আনছি এক্সিবিশনের জন্য, প্রথমে হচ্ছে হেজহগ।
হেজহগ।
হেজহগ এটা কোনো সজারু না, এটা হেজহগ আলাদা একটা প্রাণী, পোষা প্রাণী।
আচ্ছা, পোষা প্রাণী,
এদের খাবার হচ্ছে মূলত ক্যাট ফুড, আপনার ড্রাই করা মেলনস আর চিকেন খায়, তারপর এগ খায়, এগুলো হচ্ছে এদের খাবার।
মেলওয়ার্স। আচ্ছা, পেট হিসাবে তো অনেক ভালো একটা।
পেট হিসেবে খুব ভালো একটা জিনিস।
আচ্ছা, আমাদের কি একটা প্রাইস আইডিয়া দেওয়া যায় এটার?
এগুলার দাম আপনার দশ হাজার টাকা single piece, single পিস দশ হাজার টাকা।
single piece দশ করে।
এটা হোম ব্রিডের, এটাও আমার হোম ব্রিডের বাচ্চা, এটার বয়স মাত্র চার মাস।
আচ্ছা, চার মাস।
আর এদিকে আছে আপনার আফ্রিকান পিগমি স্কুইল বা মাইক্রো স্কুইল।
আচ্ছা, এটি একটু উঠায় দেখা যাবে?
হ্যাঁ ভাই এটা দেখা যায়, এটা পেয়ার আছে একটা।
ওয়াও,
এটা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে ছোট জাতের একটা কাঠবিড়ালি, এর চেয়ে ছোট জাত আর নাই, এর চেয়ে ছোট আর নাই।
এর থেকে ছোট নাই।
এটা হচ্ছে আফ্রিকান পিগমি স্কুইল বলে বা মাইক্রো স্কুইল বলে অনেকে। এটার খাবার, এটা হচ্ছে আপনার ইয়া নকটার্নাল, মানে রাতের বেলা একটু অ্যাক্টিভ হয়।
আচ্ছা, রাতের বেলা অ্যাক্টিভ থাকে বেশি।
এরা খাবার হচ্ছে এই নর্মাল সিড মিক্সই, হ্যাঁ একই সিড।
সেম একই সিড মিক্স। আর এমনিতে এগুলো শব্দটা ওরকম করে না।
না না এতে এরকম ওরকম শব্দ করে না, কিন্তু রাতের বেলা একটু মাঝে মাঝে শব্দ করে।
তাছাড়া পোষা প্রাণী হিসাবে তো অনেকেই পালতে পারে, কেউ কিচ্ছু করলো না।
খুবই ভালো। এই যে আপনি দেখলেন আমি হাতে নিলাম, টেম কিচ্ছু বলবে না।
আচ্ছা,
এখানে আছে আপনার রোবোরোভস্কি হ্যামস্টার।
এখানে দুই, এখানে এক জোড়া আছে, এখানে এক জোড়া আছে। এগুলো বলা হয় রোবটস হ্যামস্টার। এটা হচ্ছে কি আপনার ওয়ার্ল্ডের সবচেয়ে কিউটেস্ট হ্যামস্টার, সবচেয়ে স্মলেস্ট হ্যামস্টার, এর চেয়ে ছোট আর নাই।
আচ্ছা, হ্যাঁ,
আর এদের বিশেষত্ব হচ্ছে এরা বাই বোন টেমড হয়, এদের টেম করতে হয় না।
বাই বন টেম হয়।
হ্যাঁ, এদেরকে আপনি হাতে নিতে পারবেন, আপনারা বাইট করবে না। এই যে রোবটস হ্যামস্টার, ওইটা এরাও নকটার্নাল, তো এরা ঘুমাইতেছে ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমরা ডিস্টার্ব না করি। আর এখানে সেম।
হ্যাঁ, এখানে আছে, হ্যাঁ ওখানেও সেম। আর এখানে আছে আপনার Campbell Russian dwarf hamster. Russian dwarf hamster, এগুলার প্রাইস আইডিয়া বলতে রোবরক্সিটা হয়তো বলি নাই, রোবরক্সিটার প্রাইস আইডিয়া আপনার দিতে গেলে তেরো হাজার টাকা জোড়া পড়তেছে এখন, কারণ এগুলা রিসেন্টলি বাংলাদেশে ইম্পোর্ট হয়েছে।
আচ্ছা
আর ক্যাম্পেবল রাশিয়ান ডোয়ার্ফগুলো আপনার তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা জোড়া। আর এদিকে হচ্ছে আপনার হাইমোল্ট, এগুলো চার হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত জোড়া হচ্ছে এতটুকু।
আচ্ছা, তো এগুলো হচ্ছে। আর কেয়ার তো সিরিয়ান হ্যামস্টার না?
হ্যাঁ, আর এদিকে একটু সিরিয়ান হ্যামস্টার আছে এক জোড়া। সিরিয়ান হ্যামস্টার গুলা নিচে বসে আছে, এই যে একজন বসে আছে ভিতরে, মেল ক্রিম কালার, আর একজন বেন্ডেড, এনে খুব ফেমাস একটা ইয়ে আমাদের গ্রুপগুলাতে, সিম্বা, এ সবাই চেনে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এর ভিতরে বাইরা
মাশাআল্লাহ। আর কি,
সিরিয়ানেরও বাই বোন টিম না,
ও ওরাও কামড় দেয় না। ওর নাম হচ্ছে সিম্বা।
হ্যাঁ সিম্বা,
এটা তো ইয়েটা সিরিয়ান লং নাকি?
হ্যাঁ Syrian short.
Syrian short. আচ্ছা, তো অবশ্যই আপনারা ভাইয়ের পেজের সাথে যোগাযোগ করবেন পেজে।
যদি হ্যামস্টার লাগে বা এখানে যত কিছুই আছে আমরা দিতে পারবো ইনশাল্লাহ, যদি আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। অনেক সময় দেখা যায় এগুলা সহজে ব্রিড করতে চায় না, বা অনেক সময় একটু দেরিতে ব্রিড হয়, ওই ক্ষেত্রে একটু অপেক্ষা করতে হবে, কিন্তু হ্যামস্টারগুলো দেওয়া যায় সবসময়, এগুলা অ্যাভেলেবেল পাওয়া যায়।
আচ্ছা
কিন্তু যে হেজহগ, মাইক্রোস্কুইল এগুলো একটু লেট হতে পারে।
আচ্ছা, তো আচ্ছা, তো ধন্যবাদ ভাইয়া, অনেক ভালো লাগলো, ধন্যবাদ আপনাকে।